আজকে দেখাবো 14,500 টাকায় সি হাতার সোফা, নিম কাঠের সোফা আছে। এই যে একটা ঝর্ণা প্রিন্টের সোফা, এগুলো গুনে ধরবেন আজীবন গ্যারান্টি ভাই। এই যে দেখেন কতটুকু বাঁকা, সিটা কিন্তু 5 ইঞ্চি ফুল, যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রে দাম বাড়বে না।
চেঞ্জ আছে চাই,
একটা রাউনাতা সোফা আছে সেগুন কাঠেরই। এরপরে এই যে আরেকটা আছে ভাই, এটা কালারটা একটু ভিন্ন।
এই যে এসএস পায়া দিয়ে করা আরেকটা সোফা সেট।
হ্যাঁ, সাইডের ডিজাইনটা কিন্তু রুইতন করা, ব্রাদার্স ডিজাইনের 2 to 1 sofa, 3 to 1, একটা কাঠের উপরে করা, কিন্তু নতুন ডিজাইন আসছে এবং কালারটা কিন্তু অসাধারণ কালার।
এই যে দেখেন 3 2 1। যে ভাই এই ডিজাইনটা একদমই নতুন।
আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কর্নার সোফার কালেকশন আছে। পুরো সোফাটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়, এই কর্নার একটা গ্লাস, তারপর টেবিলে একটা গ্লাস থাকবে।
কর্নার সোফা, খুবই সুন্দর একটা কর্নার সোফা,
এটা কিন্তু ভাই 13 জন বসতে পারবে।
গম্বুজ সোফা। দেখেন যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন, হাই ক্লাস sofa set. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য একটা সুসংবাদ। আপনারা যারা অনেক সোফার কালেকশন থেকে আপনার পছন্দের সোফা সেট নেওয়ার জন্য ভিডিও দেখছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকে দেখাবো হিউজ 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 কালেকশন। আমরা আছি বিশাল বড় সোফা শোরুম আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই খুব ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো 14,500 টাকায় সি হাতার সোফা, তাও আবার সেগুন কাঠের।
এবং কালেকশন তো হিউজ
কালেকশনের পরিমাণ আজকে সর্বোচ্চ আমার দোকানে, আজকে সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে পূর্ব দিকে যে কোনো অটো বললেই হবে, মাস্টারপাড়া মোড়ের ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিট হচ্ছে আমাদের শোরুম।
জি চলেন আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ সামনে থেকে শুরু করছি।
জজ ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো আমার কাছে নিম কাঠের সোফা আছে, ওইটা থেকে শুরু করি।
জি
এই যে একটা ঝর্ণা প্রিন্টের সোফা, 2 to 1 5 seat.
নিম কাঠের 2 to 1 viral sofa.
হ্যাঁ G, viral sofa বললেই চলে আমার দোকানের জন্য।
এগুলা নিম কাঠ।
হ্যাঁ নিম কাঠ, এবং এই যে সাইডটা দেখেন এখানে কিন্তু কাঠের বাদাম দেওয়া, সুন্দর দেখা যায়।
জি চমৎকার, এবং এগুলা মজবুত তো অনেক।
এবং হ্যাঁ হ্যাঁ অনেক মজবুত। দেখেন হাত এগুলো গুনে ধরবেন আজীবন গ্যারান্টি ভাই।
এই নিম কাঠের গ্যারান্টি আছে ভাই, এবং হাতের উপর বসতে পারবেন।
হাতালেও কিন্তু বসলেও কোনো সমস্যা নাই, অতটুকু ওয়েট নেওয়া যায়।
জি চমৎকার।
এবং এইখানে দেখেন পায়াটা কিন্তু অনেকটা হাইট, এখানেও কিন্তু নিচে ঝাড়ু দেওয়ার সুযোগ সুবিধাটা আছে।
জি ঝাড়ু মোছা করতে পারবেন। সিটা সলিড ফোম ভাই।
সেটা হচ্ছে সলিড ফোম, এবং এটা হচ্ছে ভেলভেট কাপড় আমাদের আরেকটা আছে, আরেকটা হচ্ছে ঝর্ণা কাপড়।
জি এটা ঝর্ণা, ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে নিম কাঠের মধ্যে করা চমৎকার একটা সোফা সেট। গ্যারান্টি কতদিন দিবেন টোটাল কাঠের জন্য?
এটা আপনার আজীবন গ্যারান্টি নেবে কাঠের জন্য, আর অফিসিয়ালি পাবে 15 বছরের গ্যারান্টি।
আর ফোমের জন্য 15 বছর গ্যারান্টি। ওকে চমৎকার এই সোফা সেট প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম নিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা। যারা
যদি আমার এই সোফাটা সুইট কাপড় দেন নেয় তাহলে রাখবো 24,000 টাকা।
জি এটা যদি ভেলভেট সুইট কাপড় দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে 24,000 টাকা।
জি, যেমন আর একটা সোফা আছে আমার একটু হাতলটা রাউন্ড করা।
জি জি এই যে দেখেন এটাও নিম কাঠের।
জি, এটাও নিম কাঠ।
হাতলটা দেখেন, হাতলটায় চেঞ্জ আছে।
এই যে দেখেন কতটুকু বাঁকা রাউন্ড করা, এক একজনের পছন্দ এক এক রকম থাকে।
জি চমৎকার। ওকে
সোজাটাও দেখাইছি, এখন রাউন্ডটা দেখা দিচ্ছি, যার যেমন চাহিদা।
এটা 2 to 1 5 seat, এটাও পায়াটা টোন করা রয়েছে এটার।
জি এটা হ্যাঁ পায়াটা কিন্তু এই যে দেখেন টন করা।
জি চমৎকার টোন করা পায়া।
এবং সুইট ভেলভেট
আর এটা, হ্যাঁ, এটার দাম নিচ্ছে কিন্তু 24,000 টাকা।
24,000 অল ওভার, সামনে পেছনে সব জায়গায় সুইট ভেলভেট।
জি, টোটালটাই কিন্তু পুরো সুইট কাপড় এবং সিটের ফোমটা হচ্ছে 4 ইঞ্চি ফোম এবং টোটাল গ্যারান্টি পাবে ফোমের 15 বছরের।
জি জি 15 বছরের। জি, এরপরে ভাই
এরপর হচ্ছে আমার দোকানে এখন নতুন আনছি এটা, এটা হচ্ছে সেগুন কাঠ।
জি সেগুন কাঠের, দেখেন এটা নিম কাঠ দিয়ে তৈরি করতে করতে, জি নি যারা সেগুন কাঠে এই ডিজাইনটা পছন্দ, কিন্তু আপনি চাচ্ছেন সেগুন কাঠে নিতে, কারণ সেগুন কাঠের একটা আলাদা ভাইব আছে।
জি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে পেয়েছেন নিম কাঠ, আজকের জন্য পাবেন সেগুন কাঠ। জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কাঠটা দেখলে বোঝা যায়।
দেখেন ফাইবারগুলো দেখেন, একদম অথেন্টিক সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
হ্যাঁ, এবং কাপড়টাও কিন্তু সুইট ভেলভেট কাপড় এবং সিটের কিন্তু 5 ইঞ্চি ফোম।
জি,
এই যে দেখেন, হ্যাঁ, সিটের গেট আপটা দেখেন।
5 ইঞ্চি, মাশাল্লাহ, 5 ইঞ্চি সলিড ফোম দিয়ে করা, চমৎকার। মানে এই সোফা সেটটা যারা একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এটা। প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম নিচ্ছি আমরা 28,000 টাকা।
28,000 টাকা, সেগুন কাঠ দিয়ে 5 ইঞ্চি সলিড ফোম দিয়ে 28,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। ভাইয়া এইটা যদি কেউ অন্য কালারে নিতে চায়
যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রে দাম বাড়বে না, দাম একই থাকবে।
একই থাকবে। জি,
আবার যদি দেখা যায় ঝর্ণা কাপড় দিয়ে এটা দেয় তাহলে দামটা একটু কমবে।
একটু কমবে। জি, ধন্যবাদ।
জি, এরপর হচ্ছে আর একটা সি আতা sofa আছে, সি ডাবল আতা বলি।
এরপরে জজ ভাই,
এই যে এটা সেগুন কাঠের উপরে, হ্যাঁ এটা 2 2 1।
এই যে দেখেন, এটাও 2 2 1 5 সিট,
এই যে দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ। হ্যাঁ, সেগুন কাঠ, এখানে একটা হাতল, এখানে একটা হাতল, এবং সিটটা কিন্তু টাকিন করা এবং পুরো কাপড়টাই সুইট ভেলভেট কাপড়, প্লাস বালিশগুলো কিন্তু সুইট ভেলভেট এবং নাটাইগুলো দেখেন মোটা শিলি করা।
পিওর সেগুন কাঠের উপরে করা। জি, ট্যাগিং করা রয়েছে। জি জি, মোটা শিলিতে ডিজাইন করা এবং হাই সাথে দেখেন হাতে কেটে নকশা করা, একদম
আর যে হাই সাথে কিন্তু এই যে নকশা করা আছে। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে 15 বছরের সার্ভিস নেবে।
15 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
জি,
চমৎকার এই সোফা সেটের প্রাইসটা নিচ্ছেন 22,000 টাকা।
এটার দাম নিচ্ছি আমরা 22,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, আপনি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি, তারপরে এই যে আরেকটা আছে এই একই দামের ভিতরে, এটা আমরা বেড়ে যাতা বলি।
জি, ব্রিজ হাতা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রচুর চলে আলহামদুলিল্লাহ, এবং পিওর সেগুন কাঠ আউটলুকে।
জি জি, হ্যাঁ, সেগুন কাঠ। এবং দেখেন এই যে দেখেন নকশাটা, ফ্রেমে কেরোসিন কাঠ, আমার এখানে যা সোফা আছে সবই কেরোসিন কাঠ, আর হাতলগুলো হচ্ছে সেগুন কাঠ।
ফ্রেমে কি আছে ভাই? কেরোসিন কাঠ, হাতলগুলো সেগুন কাঠ। দেখেন এই যে দেখেন সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন পিওর সেগুন কাঠ, চমৎকার।
জি, এটার প্রাইস নিচ্ছে 22,000 টাকা।
এটা প্রাইস 22,000 টাকা, অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা।
জি, আবার এই পাশে দেখেন একটা রাউনাতা সোফা আছে সেগুন কাঠেরই।
জি, 2 2 1।
আর এই যে হ্যাঁ, এটা কিন্তু দেখেন সাইডে হচ্ছে সিটের কাপড়টা, আর এখানে ঝর্ণা কাপড় দেওয়া সুন্দর দেখা যায় মিক্সড করা।
জি, এই সাইডেরগুলো তো ফাঁকা না তো?
না, এটা আপনার প্লাই দেওয়া।
জি, আর এগুলো সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ। আর সাইডে হচ্ছে সুইট ভেলভেট কাপড়, বালিশগুলো হচ্ছে প্রিন্টার, সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়।
জি জি, 2 2 1 5 সিট
5 সিটের সোফা নিচ্ছি আমরা 18,000 টাকা।
18,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, 5টা বালিশ সহ।
আবার যাদের একটু বাজেট কম তারা আমার কাছ থেকে এই সোফাটা নিতে পারবে।
জি জি, এটা হচ্ছে, এটাও 2 2 1 5 সিটের সিহাতা sofa, আউটলুকের সেগুন।
হ্যাঁ, এটাও 2 2 1 5 সিট, সি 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 আতা বলি।
এটা প্রাইস
এটার দাম নিচ্ছে 14,500।
14,500 টাকা, একদম ধামাকা অফার এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন।
জি,
সি হাতার মধ্যে চমৎকার একটা সোফা সেট। জি, এরপরে
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আমার প্রিমিয়াম কোয়ালিটি আছে 2 to 1, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি
এবং পায়াটা দেখেন এসএস এর পায়া।
এসএস এর পায়া
হ্যাঁ, এবং এইখানে কিন্তু ডিজাইন করা।
ডিজাইন করা রয়েছে, দেখেন কত সুন্দর।
তারপরে এখানেও কিন্তু এসএস দেওয়া শেপ করা।
দেখেন প্রত্যেকটা হাতলের সামনে যে এসএস দেয়া, গোল্ডেন এসএস দেয়া, চমৎকার।
জি জি। তারপরে যে এখানেও কিন্তু এসএস করা।
জি, ব্যাক,
এই যে দেখেন প্লাস্টিকটা খোলার পরে এই কালার চলে আসবে।
জি
এখানে দেখেন ফোম, এই যে দেখেন, হ্যাঁ সলিড ফোম।
সলিড ফোম, ব্যাক সাইডেও সলিড ফোম, হাতলে সলিড ফোম দেয়া।
তারপর বালিশগুলো ফাইবার তোলা, এবং সিটটা কিন্তু একদম এই যে দেখেন কতটুকু সফট ফোম।
জি জি, এগুলো গ্যারান্টি আছে তো ভাই?
এগুলো 20 বছরের গ্যারান্টি পাবে, একদম লিখিত থাকবে মেমোর মধ্যে।
একদম লিখিত গ্যারান্টি, লিখিত 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার 2-2-1 5 সিটের সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস নিব একদম 35,000 টাকা।
35,000 টাকায়।
জি।
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে এটার ভিতরে আরো কয়েকটা আছে, আমি দেখা দিই।
জি আমরা দেখাই দিব আরও।
এরপরে এই যে আরেকটা আছে ভাই, এটা কালারটা একটু ভিন্ন, একই ডিজাইন।
এই যে দেখেন, যারা একটু শাইন কালার পছন্দ করেন, লাইট,
হ্যাঁ, এই যে দেখেন এখন ডিজাইনটা কিন্তু টোটালটাই দেখা যায় সাইড থেকে।
এই যে দেখেন সাইড লুকটা দেখেন কত সুন্দর, এখানে ডায়মন্ড ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু রুইতন ডিজাইন, এখানে একটা প্লাস্টিকের পাইপ দেওয়া।
জি, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, চমৎকার।
আর হ্যাঁ, আর এই যে দেখেন এখানেও কিন্তু গোল্ডেন পাইপ।
জি,
তারপরে এখানে তো এই যে ফোম টোটালটাই।
সলিড ফোম, আর এগুলো সব গোল্ডেন এসএস করা। এবং এই যে দেখেন কত সুন্দর 2-2-1 5 সিট, এটা প্রাইসও
জি, এটা দাম নিচ্ছি আমরা 35,000 টাকা, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি লিখিত। এরপরে ভাই
এবং এই পাশে দেখেন আমি সাইড থেকে শুরু করি, সাইডের যে গেটআপটা দেখেন কতটুকু সুন্দর।
জি চমৎকার একটা সোফা সেট, আলগা ফোমের।
জি হ্যাঁ, আলগা ফোম, এই যে আমি সরায় সরায় দেখা দিচ্ছি, এই যে বালিশ সরিয়ে দিলাম।
জি, কি কাঠে করা আছে ভাই?
তারপরে যে সিটের, এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা আপনার মেডিসিন দেওয়া থাকে, এটা আপনার 20 বছরের গ্যারান্টি নেবে আমার কাছ থেকে।
মেহগনি কাঠে গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি।
জি, এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা বাদাম দেওয়া।
কাঠের ফিনিশিংটা, জি বাটাম দেওয়া রয়েছে এবং কাঠের যে ফিনিশিংটা মাশাআল্লাহ, সব লেকার পলিশ তো, আপনাদের এখানে কোনো হ্যান্ড পলিশের কাজ নাই, টোটালটাই লেকার পলিশ করা,
জি, লেকার পলিশ, না না হ্যান্ড পলিশ নাই, টোটাল লেকার পলিশ করা থাকে। এবং ফোমগুলো কিন্তু সলিড 5 ইঞ্চি ফোম এটা।
সলিড 5 ইঞ্চি ফোম, আপনারা একদম কাপড় খুলে ওয়াশ করতে পারবেন, তাই না ভাই?
জি হ্যাঁ, খুলে আমি আপনাকে দেখা দিচ্ছি, তাহলে কাস্টমার বুঝতে সুবিধা হবে।
জি, এই যে দেখেন আপনারা চেন খুলে ময়লা হলে কোনো সমস্যা নেই, এই যে চেনটা খুলে সুন্দর মতো ওয়াশ করতে পারবেন।
এই যে দেখেন সলিড একদম, কোনোই নাই, নির্ভেজাল একদম।
এই যে একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, আর আপনারা ওয়াশও করতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবং ফোমে কিন্তু একটা সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, কাপড়ের মধ্যে ফোম দিয়ে সেলাই করা, ডিজাইন করা আছে, এবং যে যে কালার চাচ্ছে নিতে পারবে।
এই যে ডিজাইন করা আছে যাতে সুন্দর দেখা যায়। জি, এটা কিন্তু মূলত 5 সিট সোফা।
জি
এই যে 2 সিট 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট।
ভাই, একটু ওয়ান সিটটা বসেন তো, এটা কিন্তু অনেক কমফোর্ট একটা সোফা, কাঠের উপর হাত রেখে একটা আলাদা ফিলিং দেবে।
এই যে দেখেন বসার পরেও কিন্তু অনেকটা জায়গা থাকে।
জি চমৎকার।
জি, একদম স্ট্যান্ডার্ড, এবং নিচে কিন্তু ঝাড়ু দেওয়ার সুযোগ আছে।
এবং ঝাড়ু দেয়া না, শুধু মোছা মশি সব করতে পারবেন, একদম ক্লিন রাখতে পারবেন।
জি জি হ্যাঁ,
এটা 2-2-1 5 সিট প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা দাম নিচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা, গ্যারান্টি
এটা 20 বছরের গ্যারান্টি।
20 বছরের টোটাল গ্যারান্টি, 35,000 টাকায় চমৎকার এই 2-2-1 5 সিটের সোফা সেট। এরপরে ভাইয়া আর একটা দেখেন, এসএস পায়া দিয়ে করা আরেকটা সোফা সেট 2-2-1-এর।
তারপরে যে আর একটা সোফা আছে, হ্যাঁ এই যে দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু রুইতন করা, তারপরে এখানেও কিন্তু পাইপ করা, এবং পায়াটা কিন্তু একটু এসএসের ভিতরে জালি জালি করা নকশা।
জি জি জি, এই যে দেখেন এসএস এর পায়া, এখানে আবার মেটালিক আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, যার কারণে ডিজাইনটা ম্যাচিং করে গেছে এবং সুন্দর লাগছে।
জি জি, এখানেও।
এগুলো কিন্তু এই কালার টালার উঠে যাবে না। জি,
আর এখানে কিন্তু আপনার সলিড ফোম, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
সলিড ফোম।
2 to 1 5 seat, এটার দাম নিচ্ছি আমরা 35,000 টাকা।
জি,
জি, তারপর এখানে হচ্ছে একটা ব্রাদার্স ডিজাইনের 2 to 1 sofa.
35,000 টাকা। এরপরে 20 বছরের গ্যারান্টি। এই যে দেখেন নান্দনিক ডিজাইনের একটা 2 2 1 5 সিটের সোফা সেট, খুব সুন্দর you design করা,
হ্যাঁ, এটা আমি এন থেকে দেখা দেই, সাইডটা দেখেন ইউ করা। আর হ্যাঁ, এটা কিন্তু কাঠের উপরে তারপর সিট বসানো থাকে।
you design করা। জি, ফ্রেম ডাবল ফ্রেম করা,
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ইউ করা কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ আউটলুকে।
এখানে কিন্তু রুইতন ডিজাইন ফোম দেওয়া হাতটা, এবং এটা কিন্তু অনেক মজবুত ভাই।
জি জি,
এখানে কিন্তু 2-3 জন বসতে পারবে, কোনো সমস্যা হবে না, এতটুকু বাড়ি।
কোনো সমস্যা নেই। জি জি, চমৎকার 2 2 1 5 সিটের সোফা সেট।
আর হ্যাঁ, এবং বালিশগুলো কিন্তু লেজ লাগানো, পুরোটা একই কালার কাপড়।
আর বালিশগুলো দেখেন লেস করা,
এখানেও কিন্তু রুইতন ডিজাইন। এটা কিন্তু 5 সিট সোফা, এটার দাম নিচ্ছে 36,000 টাকা।
নাটাইতে ডিজাইন করা। জি, 36,000 টাকায় 2 2 1 5 সিটের এই চমৎকার সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এখন দেখাবো আমার কাছে কিছু সেমি ভিক্টরি আছে, ফুল ভিক্টরি আছে, যেগুলো আমার কালেকশনে।
এরপরে ভাই ভিক্টোরিয়া লাভার যারা একটু ক্লাসিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, বড় সোফাটা দেখে শুরু করছি আজকে।
জি, এটা 3 2 1।
3 2 1। এই যে দেখেন পায়াটা দেখেন, একটা কাঠের উপরে করা কিন্তু, এই যে নকশাটা।
ভাই রে ভাই, জি খুব সুন্দর নকশা করা রয়েছে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন কানটা অনেক বড় কিন্তু, এগুলো আপনার সেগুন কাঠ দেওয়া করা।
এই যে দেখেন, এগুলা কি কাঠে করা আছে? জি,
আর নকশাটা দেখেন কতটুকু বড়, পানটাও কিন্তু অনেকটা বড়।
মাশাআল্লাহ।
এখানেও ডিজাইন করা, এখানে ডিজাইন করা, এবং ব্যাগে কিন্তু ফোম দিয়ে তারপরে এখানে ডায়মন্ড করা।
জি জি,
যদি কেউ ডায়মন্ড চায় না চায় তাহলে আপনার বোতাম দিয়েও নিতে পারবে।
বোতাম দিয়ে নিতে পারবেন যে যেভাবে চান।
জি,
মূল কথা কাস্টমাইজ করার কোনো ব্যাপার না, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি।
এবং ওয়ান সিটটার গেট আপটা দেখেন, দূর থেকে দেখলে অনেকটা সুন্দর কিন্তু বোঝা যায়।
এই যে দেখেন, হ্যাঁ আপনি একটু বসেন, তারপরে আরও ভালো বোঝাইতে পারবো আমি কাস্টমারদেরকে।
হ্যাঁ, এই যে দেখেন আমি, জি, এই যে দেখেন অনেকটা কিন্তু হাইট, এবং সিটটাও কিন্তু অনেক বড় স্পেসটা, প্লাস হচ্ছে দেখেন একদম সলিড ফোম।
তো দর্শকরা ডিজাইনটা কত উপরে জজ ভাই বসলে আপনারা বুঝতে পারবেন। দেখেন মাথার উপরে ডিজাইনটা রয়েছে। জি, একদম সলিড ফোম, পায়াগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এখানে কিন্তু এই যে দেখেন নকশা করা, এবং এখানে থ্রি সিটেও কিন্তু নকশা।
জি, নকশা করা এবং পায়া সামনে চারটা।
জায়গা কম থাকার কারণে কিন্তু আমি পুরাটা দেখাতে পারতেছি না।
জি, এই যে 2 সিট।
আর এটা আমার কাছ থেকে কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি নিবে, দাম রাখবো 60,000 টাকা।
জি, 60,000 টাকায় 20 বছরের লিখিত গ্যারান্টি সহ চমৎকার 6 সিটের এই ফুল ভিক্টোরিয়া সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি জি,
এবং আপনি এইটা চাচ্ছেন, এই কালার চাচ্ছেন, এই কালারে চাচ্ছেন, what ever any colour আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না, সেম ফেব্রিক্সে নিলে, same quality.
যে কোনো কালার নিতে পারবে। জি, এই যে দেখেন এটা কিন্তু সেমি ভিক্টোরিয়ার ভিতরে আরেকটা নতুন ডিজাইন আমার দোকানের জন্য।
সেমি ভিক্টোরিয়া sofa যারা খুঁজছেন দেখেন চমৎকার।
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আগের আমার কোনো ভিডিওতে ছিল না, কাস্টমারের চাহিদা অনুযায়ী এটার অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি।
জি মাশাআল্লাহ চমৎকার। এই যে এটা আমার মনে হয় যে ঘাড়িটা একটু মোটা করা হয়েছে ভাই।
আর কাপড়টাও কিন্তু মেটালিক কাপড়। জি হ্যাঁ, আর এটা কিন্তু ডিজাইনটা একটু কলসি সিস্টেম করা।
এই যে দেখেন ঘাড়িটা কিন্তু অনেক মোটা করা হয়েছে। জি, কলসি সিস্টেম করা। এই যে সিঙ্গেল সিটটা দেখালাম, এই যে 3 সিট,
তারপরে এই পাশে হচ্ছে 3 সিট, এই পাশে হচ্ছে 2 সিট।
2 সিট, টোটাল 6 সিট।
যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে স্ক্রিনশট দেওয়া আমার পাঠিয়ে দিলে হবো।
জি, এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম নেবো আমরা 40,000 টাকা।
40,000 টাকা, গ্যারান্টি 20 বছর, 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন 40,000 টাকা।
জি, গ্যারান্টি 20 বছর। তারপরে এই যে আরেকটা সেমি ভিক্টোরিয়া আছে, এটাও 6 সিট।
এই যে দেখেন,
এটা ডিজাইনটা কিন্তু আমাদের প্রথম ডিজাইন এটা।
যারা একটু ভাইব্রেন্ট কালার পছন্দ করেন তাদের জন্য এটা দেখেন,
জি, এই ডিজাইনটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে, তবে এক এক সময় এক এক কালার থাকে।
যে এক এক কালার থাকে, দেখেন কত সুন্দর লাগে।
এই যে দেখেন ডিজাইনটা, প্রথমে বলছি আজকে বিভিন্ন ডিজাইন আছে।
আজকে হিউজ কালেকশন দেখাবো আমরা, আপনাদের পছন্দের সোফা সেট ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি, এটা হচ্ছে 2 সিট, 1 সিট, 3 সিট।
জি, 3 সিট,
এবং কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
জি,
3 সিটে কিন্তু পায় আমার 4টে ইউজ করা, সামনে দুইটা আর দুই সাইডে দুইটা, হচ্ছে 4টা।
সামনে 4টা পায়, জি 4টা পায় আছে।
আর এটা কিন্তু সেগুন কাঠ, আমি প্রাইস নিব 40,000 টাকা।
জি, 40,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন, 20 বছরের গ্যারান্টি।
আর যদি কেউ ছোটো করে নেয়, যদি কেউ চায় 5 সিট, 5 সিটও নিতে পারবে, যেমন আমার অলরেডি ডেমো আছে।
জি, 2 2 1, এই যে দেখেন 2 2 1ও আছে, 2 2 1, এটা সেম ডিজাইনটাই, 3 2 1 প্রয়োজন না, আপনি জায়গা কম বা আপনি চাচ্ছেন আরেকটু ছোটো করে নিতে, বাজেট আরেকটু কম, 2 2 1 নিতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 35,000 টাকা অনলি।
এটার দাম 35,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, এই যে আরেকটা ডিজাইন আমার দোকানের জন্য, এটাও কিন্তু নতুন ডিজাইন আসছে এবং কালারটা কিন্তু অসাধারণ কালার।
ও ভাই রে ভাই, এই ডিজাইনটা একদমই নতুন।
যারা একটু ময়লা কম খোঁজে তারা এই কালারটা আমার কাছ থেকে নিতে পারবে।
জি, মানে যারা একটু ময়লা হওয়া নিয়ে টেনশন করেন, এটা ময়লা ধরবে না, কম ধরবে আর কি, বোঝা যাবে না।
জি জি, কালারটা দেখেন কত সুন্দর কালার, এটা কপির ভিতরে, এবং এখানেও কিন্তু ডায়মন্ড করা, এবং ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর করে ডিজাইন করা।
জি, কত চমৎকার ডিজাইন,
আর এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু হাতে খোদাই করে কাটা, এগুলো আপনার গুনে ধরবে না, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমার মেমোতে।
এগুলো ঘুণে পোকার জন্য গ্যারান্টি আছে তো? জি, 3 2 1 চমৎকার সোফা সেট, একদম সলিড ফর্মে করা,
আর এই যে দেখেন এখানেও কিন্তু নকশা, এখানে নকশা, ওইখানে নকশা, আর পায়া তো অলরেডি থাকবেই 4টা।
প্রত্যেকটা পায়া ভিক্টোরিয়া শেপে থাকবে, হাইসাতে ডিজাইন থাকবে, ঘাড়িতে নকশা করা থাকবে, মানে অল ওভার একদম চমৎকার সোফা সেট।
হ্যাঁ,
প্রাইস কত?
প্রত্যেকটা সোফায় আমার কাছ থেকে এগুলো 20 বছরের লিখিত গ্যারান্টি নেবে এবং এটার প্রাইস নিচ্ছে 45,000 টাকা। জি, 45,000 টাকা।
45,000। 45,000 টাকায় 3 2 1 চমৎকার এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, এখন কিন্তু দেখেন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কর্নার সোফার কালেকশন আছে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার কাপড়।
জি জি
জায়গা কম থাকার কারণে আমি অল্প অল্প করে দেখাবো, কারণ সম্পূর্ণ ডিজাইন কিন্তু আমার দেখানো যাবে না, কারণ জায়গা কম।
ইনশাল্লাহ। জি জি, প্রথমে
আমি প্রথমে সামনে থেকে দেখাই, এটা কিন্তু আমার শাটার ডিজাইন। জি, শাটার মডেল বলি।
শাটার মডেল, গদি শাটার করা, দেখেন সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ, এখানে একটা টুল থাকবে এবং কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
জি, অল ওভার, সামনে পেছনে।
হ্যাঁ, টোটালটাই, এবং বালিশগুলো সহ, এবং ব্যাক সাইডেও একই কাপড়, বললাম তো টোটালটা একই কালার কাপড়ের জন্য বললাম।
অনেকে জিজ্ঞাসা করেন ব্যাক সাইডে কি কাপড়, এই দেখেন একই কাপড়। জি, এবং
এবং দেখেন নকশাটা, এই যে কর্নারে ডিজাইন করা, এইখানে ডিজাইন, এখানে ডিজাইন, অর্থাৎ কার যতটুকু আছে ততটুকুই টোটালটাতে নকশা করা আমার অলরেডি, সামনে হাইসাটা সহ।
চমৎকার ডিজাইন। জি, হাই সাথে ডিজাইন করা আছে, দেখেন হাই সাথেও নকশা করা, অর্থাৎ ফ্লোর টাচেও কিন্তু সেগুন কাঠের উপর নকশা করা রয়েছে।
জি জি, এখানে নকশা করা আছে এবং ফ্রেমে কেরোসিন কাঠ, বাইরে যা দেখা যাচ্ছে সেগুন কাঠ, এবং এটার ক্ষেত্রে হচ্ছে সিটটা কিন্তু আমার টাকিন করা, এই যে সেলি করা।
এগুলো ফ্রেমে কেরোসিন কাঠ টাকিং করা, সলিড ফোম।
সলিড ফোম, এটা আমার কাছ থেকে 20 বছরের গ্যারান্টি নেবে। দাম নিচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা, 35,000 টাকা।
জি
দুই পাশে আবার দুইটা মোড়াও থাকবে, 7টা বালিশ থাকবে,
জি, দেখেন এই ডিজাইনটার ভিতরে কিন্তু আমার আরেকটা কালার করা আছে।
আর একটা কালার করা আছে দেখেন।
জি, কালারটা একটু আলাদা, আমি দুটোটা কালার দেখাই।
জি দেখেন ভিন্ন, এটার মধ্যে একটু গোল্ডেন শাইন আছে, একটু ডিফারেন্স আছে।
দেখেন দুইটা কালার কিন্তু একটু ভিন্ন ভিন্ন। এটা গোল্ডেন শাইনিং নাই কোনো, এটা সিম্পলের ভিতরে।
জি জি চমৎকার।
এবং ডিজাইনটা দেখেন রুতন ডিজাইন করা।
জি গাড়িতে নকশা করা আছে, একটু ডিজাইন করা আছে, সরি।
জি হ্যাঁ, এবং সামনের ডিজাইনটাও কিন্তু পার্থক্য আছে।
জি
প্রথমে বলছি আমার এক একটা ডিজাইন এক এক রকম।
জি
এইখানে কিন্তু ট্রেটা দেখেন একটা ফুল, এখানে কর্নারের ডিজাইনটা ভিন্ন, উপরের ডিজাইনটা ভিন্ন, এবং এইখানে কিন্তু প্লেন।
জি প্লেন। জি চমৎকার। এটাও 5 সিটের
এটা হচ্ছে 5 সিট, এটার দাম নিচ্ছি আমরা 36,000 টাকা।
36,000 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি,
এরপর ভাই
এবং এই পাশে কিন্তু আরেকটা নতুন ডিজাইন আসছে আমার, কালারটাও কিন্তু আমার অনেক সুন্দর কালার।
জি দেখেন, জি চমৎকার ফেব্রিক্সটা দেখেন, এবং দেখেন এই কাজগুলো কত সুন্দর করে, এইসব স্টেপগুলো দেখেন কত সুন্দর করে স্টেপ করা আছে।
কালারটা দেখেন কতটুকু শাইনিং কালার। হ্যাঁ, স্টেপ একদম নিচ থেকে একবারে করা, এবং সামনে যে হাইসাটা সেগুন কাঠ, এবং এটার হাইসার পরিমাণটা কিন্তু পাশে কিন্তু অনেক বড়।
জি মোটা।
এই যে দেখেন কতটুকু পাশ,
জি জি চমৎকার একটা।
এবং দুই পাশে কিন্তু দুইটা টুল আছে বসার, এবং ডয়ার আছে একটা।
জি
এবং কর্নার ডিজাইনটা দেখেন, কর্নার ডিজাইনটা কিন্তু একটু ভিন্নতা, ওই ডিজাইনটির সাথে মিল নাই।
জি এই যে দেখেন
দেখেন না, এক একটা কর্নারে কিন্তু এক এক রকম ডিজাইন, এখানে এক নকশা, এখানে এক নকশা, এবং ডয়ারটা কিন্তু প্লেন।
এক এক রকম ডিজাইন। জি ডয়ারটা সুন্দর ডয়ার, আপনারা এখানে মেডিসিন, রিমোট সব কিছু রাখতে পারবেন।
এবং এই যে দেখেন কানটা,
আর এগুলো সবই গ্যারান্টি তো,
এগুলো 20 বছরের গ্যারান্টি ভাই। এবং এই যে হ্যাঁ, এখানে কিন্তু মোটা শিলি করা দেখেন রুতন ডিজাইন।
কর্নার সোফা সবই 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। চমৎকার ফেব্রিক্সটা অনেক সুন্দর।
আর এখানে দেখেন সাইডটা দেখেন, সাইডে কিন্তু ডিজাইন করা।
জি
আর এই যে টুলের সাইজ, আর এটার দাম কিন্তু নিচ্ছি আমি 36,000 টাকা একদম।
ওকে, 36,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
তারপরে এই পাশে আছে একটা ব্রাদার্স ডিজাইনের কর্নার সোফা।
আমরা একটা 2 to 1 দেখাইলাম, আপনারা যদি রিকল করতে পারেন একটু আগে, সেই 2 to 1-এরই এটা কর্নার।
জি জি, এটা কর্নার শেপ, ওইটা ছিল 2 to 1।
জি
এই যে দেখেন এখানে ইউ করা, এখানেও ইউ করা।
জি
তারপর সামনে যে হাইসাটা, এটা কিন্তু নকশা ছাড়া।
জি, কারণ এটা হচ্ছে একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে একটা ডিজাইন।
জি জি,
যারা নিতে যাচ্ছেন দেখেন একদম সেগুন কাঠই আছে আউটলুকে, বাট নকশা করা নাই।
হ্যাঁ সেগুন কাঠ।
5টা সিট, 35,000 টাকা।
আর এটার দাম নিচ্ছে 35,000 টাকা। জি, তারপরে এই পাশে একটা এল sofa আছে, যারা ছোট সাইজ খোঁজে এল sofa, তারা এই সোফাটা নিতে পারবে।
জি এরপরে দেখেন যাদের বাসায় একটু জায়গা কম, বাট কর্নারের একটা ফিল, মানে তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
হ্যাঁ, এটা শোয়ার জন্য টোটালটা কাজে লাগবে, আর বসতে গেলে অর্ধেকটা কাজে লাগবে, যেমন এই থেকে ওই পর্যন্ত কাজে লাগবে।
জি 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 চমৎকার
আর শোয়ার ক্ষেত্রে টোটালটাই এখানে 1 সিট, ওই পাশে 2 সিট। এবং পুরো সোফাটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়, চাইলে যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে, সেক্ষেত্রে আমাকে সময় দিবে।
চমৎকার একটা কর্নার সোফা, সুইট ভেলভেট কাপড়। এইসব হাতলের এই জায়গা তো ফেব্রিক্স, নিচে তো ফ্রেম দেয়া, শক্ত, বাচ্চারা ওটা লাফালাফি করলে তো কোনো।
হ্যাঁ, ফ্রেম দেওয়া, যে দেখেন কতটুকু মজবুত, না কোনো কিছু হবে না।
জি
আর এগুলা কিন্তু আমার কাছ থেকে এমনি তো 15 বছর সার্ভিস নেবে, আর এটার দাম নিচ্ছি আমরা 25,000 টাকা।
জি ওকে, 25,000 টাকায় চমৎকার এই এল কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, আর এই পাশে হচ্ছে একটা প্রিমিয়াম কর্নার আছে, এটা কিন্তু টেবিল সহ নিতে পারবে আমার কাছ থেকে।
এল শেপ টেবিল সহ প্রিমিয়াম একটা কর্নার সোফা দেখেন।
হ্যাঁ জি, এই যে দেখেন এখানে কিন্তু স্টিল দেওয়া, আর পায়াগুলোও কিন্তু এসএসআর।
জি জি,
আর এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা, এবং ব্যাক সাইডটা দেখেন টোটালটা বোতাম দেওয়া।
এবং সলিড ফোম, ব্যাক সাইডেও বরফি করা রয়েছে।
হ্যাঁ, সলিড ফোম। এখানেও কিন্তু ফোম দেখেন কতটুকু নরম, একদম সফট।
ওহ, একদম সলিড ফোমে, একদম প্রিমিয়াম।
ব্র্যান্ডে যা ফোমটা ইউজ করে ওই ফোমটা আমরা এখানে ইউজ করা।
জি
এই কর্নার একটা গ্লাস, তারপর টেবিলে একটা গ্লাস থাকবে, এবং টোটাল সুপার কিন্তু পায়াগুলো কিন্তু এসএসআর।
জি, এসএসআর পায়া,
আর এটা আমার কাছ থেকে 20 বছর গ্যারান্টি নেবে। টেবিল সহ দাম নিচ্ছি 48,000 টাকা।
টেবিল সহ 48,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা 20 বছরের গ্যারান্টি সহ।
জি, এই যে টেবিলটা,
দেখেন এসএস এর কাজ করা রয়েছে, সাইড এসএস এর কাজ করা, সলিড ফ্রেম, টোটাল ব্যাক সাইডেও সলিড ফোম দিয়ে বরফি করা রয়েছে। খুব সুন্দর আরামদায়ক।
জি,
বালিশগুলোতে তো অবশ্যই ডিজাইন করা রয়েছে, কত সুন্দর ডিজাইন।
এই যে বালিশের ডিজাইন করা আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রে দাম কম বেশ হবে না।
জি জি
এবং আর একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার আছে, এটাও কিন্তু পায়াগুলো এসএসএ থাকবে, তারপর ওই টেবিলের পায়াগুলো এসএসএ থাকবে।
জি
এটা কিন্তু 5 সেট, এবং ব্যাক সাইডটা কিন্তু একটু রুতন ডিজাইন করা, এটা ডিজাইনটা একটু ভিন্ন আর কি,
জি, এবং কর্নারটা একটু দেখেন স্টেপ করা। জি, চমৎকার স্টেপ ডিজাইন করা, খুব সুন্দর রয়েছে। 2 2 1, 5টা সিট রয়েছে আর কি এখানে, এবং কর্নার রয়েছে। আর কেউ যদি ভাই এটা 6 সিট 7 সিট করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
যে কোনোভাবে নিতে পারবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম নিচ্ছি অফার প্রাইসে, এটা নিচ্ছি একদম 45,000 টাকা, 45,000 টাকা।
একদম 45,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
আর হ্যাঁ, এই পাশে আছে একটা টন কর্নার সোফা সেগুন কাঠের ভিতরেই।
জি
এই যে দেখেন এখানে টন, এখানে টন, এবং এই পাশে কিন্তু টুল থাকবে।
জি,
এই যে টুলটা দেখা দিলাম, এই পাশে একটা টুল, ওই পাশে একটা টুল।
এই যে দেখেন টুল থাকবে। জি
আর সামনের যে হাইসা দেখেন কতটুকু গ্লেজ সেগুন কাঠের উপরে, এখানে কাঠের মধ্যে নকশা, ওইখানেও নকশা।
জি, চমৎকার।
এবং এটার কিন্তু ভিন্নতা রয়েছে দুটো, সাইডে কিন্তু ঝর্ণা কাপড়, সেটা সুইট ভেলভেট কাপড়,
জি, সুইট সুইট ভেলভেট কাপড়, রাইট টু।
আর বালিশগুলো কিন্তু প্রিন্টার।
জি,
আর এটার দাম নিচ্ছি আমরা 32,000 টাকা একদম,
32,000, এটা গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি আছে। শুধু কাপড়টা একটু ভিন্নতা, যেমন এটা প্রিন্টার আর ওইগুলা থেকে সুইট কাপড়, এটা ঝর্ণা আর ওইগুলা থেকে পুরাটা সুইট কাপড়, এতটুকু ব্যবধান, আর কিছু না, লিখিত গ্যারান্টি থাকবে।
কম বেশ। জি জি, বাট লিখিত গ্যারান্টি পাবেন। 32,000 টাকা যারা নিতে যাচ্ছেন 5 সিটের কর্নার সোফা সেট, খুবই সুন্দর, একদম সলিড ফোম করে। এরপরে ভাই
জি, এবং এই পাশে দেখেন একটা চমৎকার কর্নার সোফা আছে, যারা একটু লাল লাল খুঁজে, মেরুন টাইপ খুঁজে, তারা এই সোফাটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
খুবই সুন্দর একটা কর্নার সোফা এবং চমৎকার।
জি, এটা কিন্তু ভাই 13 জন বসতে পারবে, 13 জন বসতে পারবে, কারণ সবার বাসার চাহিদা কিন্তু সমান থাকে না।
13 জন না 14 জন? 13 জন। আচ্ছা, 5টা সিট আছে, রাইট।
এটা আমার কিন্তু 5 সিট, অনেকে 5 সিট চায়, 6 সিটের জায়গা হয় না, এই জন্য আমি এটা এতে একটু কমে করছি।
জি, 5 সিটের তৈরি করছেন। জি জি,
এবং টুল কিন্তু সমানই থাকবে, এই পাশে দুইটা টুল, ওই পাশে দুইটা টুল, 4টা টেবিলে 4টা, এই 4টা, আর সিট হচ্ছে 5টা,
দেখেন, ও 4টা টুল, 8টা, 5টা সিট রয়েছে, 8 5 13 জন বসার মতো সুন্দর একটা সোফা সেট।
13 জন বসতে পারবে।
মানে একটা সোফা সেট নেবেন প্রায় 3 সেটের কাজ করবে।
এবং ভাই দেখেন ফিনিশিংটা দেখেন কাঠের কতটুকু গ্লেজি দেখেন, 2 সিটের, হ্যাঁ, এবং সেগুন কাঠ, এবং দেখেন কাপড়টা কতটুকু গ্লেজি, একদম অরিজিনাল ভেলভেট কাপড়।
কাঠটা দেখেন, এক মোটা কাঠ, সেগুন কাঠ তো। ওয়াও, খুব সুন্দর। জি, চমৎকার ভেলভেট এবং ম্যাগাজিন।
এবং সিটগুলোও কিন্তু টাকিং করা। এবং দেখেন ট্রে ড্রয়ারটা দেখেন কতটুকু গ্লেজি এবং নকশাটা কিন্তু হাতে খোদাই করা।
জি,
এটা কিন্তু আমি গ্যারান্টি দেবো কাস্টমার 20 বছর একদম লিখিত থাকবে।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, কর্নারটা দেখেন, হ্যাঁ,
কত সুন্দর একটা সোফা সেট, বুঝতেই পারছেন। এটা হচ্ছে 2 2 1 5 সিট, সাথে একটা কফি টেবিল।
সাথে থাকবে একটা টেবিল। এটা আমি 20 বছর লিখিত গ্যারান্টি দেবো।
জি,
প্রাইস রাখবো 60,000 টাকা টেবিল সহ।
টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটের প্রাইস হচ্ছে 60,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে মাত্র একটা দেখাইছি কিন্তু 5 সিটের লাল কর্নারটা।
জি,
এখন ওই সোফাটা, এটা হচ্ছে 6 সিট। যারা সুইট ভেলভেট চায় যে কোনো কালার নিতে পারবে।
6 সিট দেখেন, সুইট ভেলভেট। জি জি, এবং কাছাকাছি কালার তো দুইটা দেখেন।
এটা আমার দুইটা কালার কম্বিনেশন করা এখানে। হ্যাঁ, এটা লাইট কাপড়, এটা একটু গোল্ডেন কালার কাপড়।
জি, চমৎকার
এটা কিন্তু 6 সিট সোফা। আগেরটা ছিল 5 সিট, এটা হচ্ছে 6 সিট।
6 সিট।
যেমন 2 সিট, তারপরে এই যে 1 সিট, এই যে 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট।
জি, 2 সিট,
এবং টুল এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, 4টা।
4টা টুল।
আর কফি টেবিলে 4টা, এই 14 জন বসতে পারবে।
জি,
এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা।
কাজ করা রয়েছে, সব সেগুন কাঠ।
জি, যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে।
জি
আর এখানে যে দেখেন ডিজাইনটা, এখানেও কিন্তু, আর এই যে সামনে যে হয় সেটা একটু বাঁকানো, অনেক সুন্দর করে কার্ভ করা।
জি, এই যে বাঁকানো, একটু ভিক্টোরিয়া টাইপ করা। এবং এখানে দেখেন ট্রেটা অনেক বড়,
জি, ট্রের উপরেও কিন্তু ডিজাইন করা।
গাড়িতে নকশা করা রয়েছে, মানে গাড়িতে সুন্দর করে নকশা করা রয়েছে। এটা কফি টেবিল সহ প্রাইস পড়বে
এটা কফি টেবিল সব প্রাইস পড়বে 65,000 টাকা। জি,
65,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে দাদু ভাই
তারপরে এই পাশে হচ্ছে একটা গম্বুজ সোফা আছে 6 সিটার।
গম্বুজ সোফা দেখেন, যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন, হাই ক্লাস সোফা সেট, তাদের জন্য এটা খুব সুন্দর।
এখানেও গম্বুজ করা, এখানেও গম্বুজ করা, এবং টোটালটা কিন্তু একই কাঠের উপর করা, কোনো ফাঁকা নাই।
জি, সব সেগুন কাঠ নাকি?
হ্যাঁ, এই যে এই দিকটা দেখেন কাঠটা ফিনিশিং দেখতে পারবেন।
এই যে দেখেন সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, এটা একদম সলিড কাঠ এবং সাইড লুকটাও খুব সুন্দর, গম্বুজ করা রয়েছে, এই যে মোটা কাঠ।
দেখেন কাঠের কতটুকু গ্লেজ। হ্যাঁ জি, আর গাড়িটা দেখেন কত সুন্দরভাবে নকশা করা, প্রত্যেকটা নকশা কিন্তু হাতে হাতে কাটা।
এবং ঘাড়িতে দেখেন, জি, হাতে কেটে নকশা করা রয়েছে, চমৎকার সোফা সেট।
জি, আর এইখানেও কিন্তু হাইসার উপরে দেখেন সিলি করা, কিন্তু ডিজাইনের জন্য ডিজাইন করা, এবং কফি টেবিল সহ।
জি, চমৎকার।
এবং গাড়িটা দেখেন কর্নারটাও কিন্তু অনেক সুন্দর কাজ।
জি,
6 সিটের সোফা সেটটি টেবিল সহ দাম নেব 80,000 টাকা,
80,000 টাকা টেবিল সহ, এগুলা একদম গ্যারান্টি তো,
একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই 20 বছরের।
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এরপরে ভাই
এরপরে যে আর একটা কর্নার সোফা আছে।
একদম প্রিমিয়াম, দেখেন চমৎকার একটা কর্নার সোফা রয়েছে, খুবই সুন্দর।
জি,
এটা কি কাঠ
এটা ভাই সেগুন কাঠ। এই যে দেখেন ডিজাইনটা একদম নিখুঁত দাগ হাতে, কোনো এদিক সেদিক আঁকা বাঁকা নাই, একই লেভেলে।
দেখেন, দেখেন
অনেকে আমার এই সোফাটা কিন্তু নকল করে মার্কেটে বিক্রি করতেছে, দেখবেন যে এই যে গোল্ডেনটা এদিক সেদিক করা, কারণ হাতের কাজ তো সমান না।
কোনোটাই এটার মতো নাই ভাই। জি,
আমার এই মিস্ত্রিটার কাজের অভিজ্ঞতা হচ্ছে 30 বছর।
30 বছরের অভিজ্ঞ সম্পন্ন একজন কারিগর দ্বারা তৈরি এই সোফা সেট। এবং দেখেন কত চিকন হাত, চিকন কাজ এবং কতটা নিখুঁত।
দেখেন কতটুকু চিকন করা। হ্যাঁ, এই ফিনিশিং এর সাথে আমার যা সোফা আছে কোনোটাই মিলবে না, কিন্তু আমি শুধু এই মিস্ত্রি দিয়ে শুধু আমি এই ডিজাইনটা বানাই।
জি, এটা একদম প্রিমিয়াম। জি, চমৎকার, খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
কত সুন্দর একটা ঢেউ মেনটেন করা হয়েছে।
তারপর হ্যাঁ, পরে তারপরে এই যে এখানে ব্যাগটা এক লেভেলে, কোনো দ্বিতীয় কোনো লেভেল নাই, একই লেভেল, কোনো 19-20 নাই।
জি জি, দেখেন এই কাজটা একদম ম্যাগাজিন ট্রের উপর থেকে, ম্যাগাজিন ট্রেটাও দেখেন, ও কত সুন্দর। এখানে ড্রয়ার রয়েছে, নিচে পত্রিকা টত্রিকা রাখবেন, উড়েও যাবে না। কর্নারের কাঠটা দেখেন, মোটা কাঠ, এবং এই গোল্ডেনের কাজগুলো, ওয়াও, চমৎকার একটা কর্নার সোফা, 5 সিটের।
জি, তারপরে যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর লাগে বালিশ সরাই দিলে। জি, 5 সিট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই একদম 60,000 টাকা,
একদম 60,000 টাকা, কারণ এটা একদম হাই কোয়ালিটি। ভাই যেটা বলেছে এই দোকানের সবচাইতে হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ অভিজ্ঞ সম্পন্ন কারিগর দ্বারা এই সোফা সেটটি তৈরি করা হয়।
কারিগর দ্বারা তৈরি করা হয় এটা। এটার ভিতরে যেমন এই যে আরেকটা কালার বা অন্য কালার কাস্টমারের চাইলে নিতে পারবে।
জি, নিতে পারবেন। জি, অসংখ্য।
আজকের ভিডিওটা আমি আর লম্বা করবার চাইতেছি না, আমার কাছে কিন্তু অনেক কিছু আছে, ওইটা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন। জি
আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে যদি কেউ আসতে পারে এসে সরাসরি দেখে নেবে, আর যদি না আসতে পারে আমার যে স্ক্রিনের নাম্বারটা আছে ওইটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ওই তাহলেই হবে।
জি
আর যারা কুরিয়ারে নেবে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবে, আর যারা গাড়ি দিয়ে নেবে খালি গাড়ি ভাড়াটা দেওয়া লাগবে।
জি, অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। সেক্ষেত্রে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিনের প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের বয়স কতদিন ভাই?
প্রায় 11 বছর।
11 বছর। তো অতএব বুঝতেই পাচ্ছেন। ঠিকানাটা আরেকবার।
ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো অটোলে বললে হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটা রেপুটেড কোম্পানি থেকে আপনার পছন্দের সোফা সেট নিতে চাচ্ছেন, আজকে কিন্তু হিউজ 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 কালেকশন দেখিয়েছি। আশা করি আপনাদের পছন্দের সোফা সেট এখান থেকে পেয়ে যাবেন। এর মধ্যেও যদি আপনার পছন্দ না হয়, অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে, সেটা বললে ওনারা তৈরি করে দিতে পারবে, কারণ ওনারা সরাসরি প্রস্তুতকারক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।